আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের কাছে অনেকেই প্রতিনিয়ত মেসেজ দেন যে হুজুর, আমার পরিবার এবং আমরা জিন জাদু থেকে কিভাবে মুক্ত পাইতে পারি, মুক্ত হইতে পারি সারা জীবনের জন্য, বা আমাদের যেন এরকম না হয় কি করতে পারি। তাছাড়াও যারা জিন জাদু আক্রান্ত হয়েছেন, যারা ভুক্তভোগী, তারা যেন আর নেক্সট টাইম এরকম মানে এরকম ভোগান্তি না হয়, সেজন্য আপনারা কি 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 আমল করতে পারেন আমার কাছে জানতে চেয়েছেন। আমি এই ভিডিওগুলো তিনটা ধাপে দিব, কারণ আমি অনেক খুঁজে গবেষণা করে প্রায় 8টি আমল আমি পেয়েছি, যে 8টি আমল করলে ইনশাআল্লাহ কেউ কোনোদিন জাদুগ্রস্ত হবে না, ইনশাআল্লাহ জিন জাদু করতে পারবে না তাকে ইনশাআল্লাহ। আমি চ্যালেঞ্জ দিচ্ছি ইনশাআল্লাহ 100% ইনশাআল্লাহ 100% চ্যালেঞ্জ আমল করলে। আচ্ছা, আমি এইগুলা পিডিএফ আকারে আমার কাছে আছে, আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, আমি পিডিএফ আকারে দিয়ে দিব ইনশাআল্লাহ। আমার এক ভাই ছাত্র মাওলানা মনির হোসেন সিলেট, উনি এগুলাকে পিডিএফ আকার করতেছে ইনশাআল্লাহ। খুব দ্রুত ইনশাআল্লাহ আমরা একটা দিব ইনশাআল্লাহ। আচ্ছা, একটা আমার আমল হচ্ছে আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাই, উনি ওনার পরিবারের জন্য, উনি দীর্ঘ জানেন তো উনি অনেক বুজুর্গ, আমাদের আকাবির ছিলেন। ফাজাইল আমল, যা পৃথিবীতে যে ফাজাইল আমল পড়া হয় সে আমলের লেখক আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ যিনি সংকলন করেছেন। 33 আয়াত নামক মনজিল বলা হয় যে আমলগুলো আছে, আপনারা ইউটিউব থেকেও পাবেন অথবা আপনারা প্লে স্টোর থেকেও নামিয়ে নিতে পারেন। এই 33 আয়াতের আমল পাশাপাশি ওই 33 আয়াত পাশাপাশি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম, এটা পাশাপাশি ওই 33 আয়াতের পাশাপাশি হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, পাশাপাশি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, পাশাপাশি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। 33 আয়াত পাশাপাশি যে চারটা বিসমিল্লাহিল্লাযী হাসবি আল্লাহ হাসবুনাল্লাহ, তারপর হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, 41 দিনের আমল, ফজর, জোহর, আসর, মাগরিব, এই সময় রাত্রে ঘুমানোর সময় 6 বেলা করেন, 41 দিন করেন, সারা জীবনের জন্য মুক্তি পেয়ে যান আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ, পরীক্ষিত আমল ইনশাআল্লাহ। আচ্ছা, আরো একটা দিয়ে দিচ্ছি।
সেটা হচ্ছে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা শিখিয়েছেন, সাহাবীরা বাচ্চাদেরকে শিখাতেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বাচ্চাদের গলায় আউযু বিকালিমাতিল্লাহ এই দোয়াটা ঝুলাই দিতেন, লিখে ঝুলাই দিতেন যারা পড়তে পারতেন। এটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এটা সকালে ফজরের পর 41 বার, সন্ধ্যার পর 41 বার, 41 দিন বা 21 দিন পড়েন ইনশাআল্লাহ, সারা জীবনের জন্য মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটা আপনারা করেন ইনশাআল্লাহ। এই দুইটা আমল আপনারা করেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহি তাআলা সারা জীবনের জন্য জিন জাদু মুক্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। বাকি পরবর্তী ভিডিওতে আমি বাকি আমলগুলো বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।